মামুন, আ মামুন, আয় মামুন, পোস্ট মারো।
ওই যে কে আসছে দেখো ওদিকে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার মা কি করে? দাও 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 দাও, আমাকে দাও, আমাকে দাও।
বলে আমি ফুটবল খেলি।
আসো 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 আসো।
চালা শিখাবো না প্লিজ।
মারো মারো মারো, পা দিয়ে পা দিয়ে।
জায়গা না, আমি টিকটক ভিডিও বানাবো।
হুম?
না না বাবা, লাগবে লাগবে।
মারো বাবা, মারা, আবার মারা, আবার মারা।
মারো মারো, পা দিয়ে মারো।
এদেরকে দেখে আমার খালি বাচপানা ইয়াদ হয়। দেখে আমার বাচ্চা আছে। আর সানসেটটা উঠাবো দেখি, যেটুকু আছে ওইটুকু উঠাও।
সানসেটটা চলে গেল, চলে গেল।
হ্যাঁ, জিরো। अपना इंसल्ट मत करो मेरे सामने।
আরে খেলা হবে না রে সেংরালা রে।
প্লেয়ার ছিলাম, রাউন্ড প্লেয়ার।
নোংরা, ভেরি ডিসঅ্যাপয়েন্টেড।
বার তুই কি নদীত মারবো নাকি রে? আরে সেংরালা, তোমার এটা কি করেন রে? হ্যাঁ, তোমার এটা কি করেন?
কি এলে আমার লাভ করলো।
তুই লাভ করলু এত টাকা এখানে, এত টাকা লাভ করলু, কি দেলে টিকিট?
হ্যাঁ হ্যাঁ, টাকা না মনে
হ্যাঁ, এলে টিকিট কি করবো তো এলা
আমাদের তো 25। বাচ্চা ছাড়াটা মোর সাথে একটা খেলে।
কায়?
কতলা টিকিট?
কি নিলে বাবা তুমি? তোমার হাতে কি দেখি, দেখাও না তোমার হাতে কি কি ওটা? টাকা আমাকে দিবে? দাও না একটু, চাচুকে দাও না।
যাও।
আরে এখানে কি এল লাভ আর কোটরে, তোমার না ভালোই খেলেন।
হ্যাঁ উড়ে বেড়াতে
দেখুন তুই কতলা টিকিট দিচ্ছিস?
সিরিয়াস না দেখে
হ্যাঁ
তোমার সাথে আমার পাই। বড় লোক, বড় লোক, বড় লোক, বড় বাড়ির ঠেলা ভর্তি টিকিট আছে না,
দেখি তোমার। হ্যাঁ তো চল না খেলা এখানে।
টিকিট আনবো।
এখানে একটা দল। তোমার কি খেলান মাই? ওই তোমার নাম কি? তোমার নাম আয়ান। আর তোমার নাম কি? নাম বলো এক এক করে। তোমার নাম কি? তোমার নাম? হ্যাঁ রিমা। তোমরা কি করো? কি করো তোমরা এখানে? কি খেলছো? হ্যাঁ তোমরা কি খেলছো এখানে? পিটে খেলো না? হ্যাঁ, সেই খেলা রে রে। হ্যাঁ উড়ে ব্যাডমিন্টন খেলা এলে রে।
এই মারবো রে।